কিছু হলুদ মিডিয়া, বঙ্গরূপী কিছু দেশ, তারা এখানে অনেক কিছু আবিষ্কার করতে গিয়ে ব্যর্থ হয়ে মুখ থুবড়ে পড়েছে। হ্যাঁ, একেবারেই যে কিছু হয়নি তা আমরা বলিনি, কিন্তু যা হয়েছে তা আশঙ্কার তুলনায় কিছুই না। আর যেটা হয়েছে সেটা কোনো ধর্মীয় কারণে হয়নি। রাজনৈতিক দুর্বৃত্তদের উপর সব মানুষ সবর করতে পারে নাই, কেউ কেউ আক্রোশ মিটিয়েছে সামান্য, এরপরে এরা লজ্জিত হয়ে চুপ হয়ে গেছে, কিন্তু থেমে যায়নি। দফায় দফায় বিভিন্নভাবে তারা উৎপাত করে প্রিয় দেশটা যাতে দাঁড়াতে না পারে, কোমর সোজা করে উঠতে না পারে, জাতি যাতে সামনে এগুতে না পারে, যুবকদের প্রত্যাশা যাতে পূরণ না হয়, শিশুরা যাতে ভালো মানুষ হয়, সুনাগরিক হয়, আগামীর দক্ষ নাগরিক এবং নেতা হয়ে গড়ে উঠতে না পারে, এই জন্য এই সমাজটাকে দফায় দফায় তারা অস্থির করার চেষ্টা করেছে। এখনো তারা এটা জারি রেখেছে।